শিল্পীর নাম হল আব্দুল আলীম একটা ওই সময় দিনাজপুরের আলমেরা বলে আব্দুল আলিম ভাই আপনি মূর্খ আসলে আব্দুল আলিম ভাই আপনি মূর্খ বরং গানটা পাল্টায় বলেন মনে বড় আহাস আছে না মক্কা মদিন আপনি মক্কা বাদ দেখা খালি মদিনায় যাবার চান মক্কায় এক রাখাত নামাজ পড়লে এক লক্ষ রাগাত নামাজের সোয়াব মদিনায় এক রাখাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাখাত নামাজের সোয়াদ আপনি শুধু মদিনার কথা বলেন মক্কা বাদ দেন সঙ্গে সঙ্গে আব্দুল আলিম পবিত্র কোরআন থেকে বললেন ওল হেরাসুল আপনি বলেন হিংকুন্তম তফেখ গুণ আল্লাহ আর আব্দুল আলিম বুজাই দিলেন ওই মদিনার মানুষটাকে তুমি যদি গ্রহণ করতে পারো ওই মদিনার মানুষটার সৈন্যদ যদি আমল করো ওই মদিনার মানুষের আদর্শ যদি তুমি গ্রহণ করো তাহলে শুধু মত না মক্কার মালিক আল্লাহ পর্যন্ত তোমার হয়ে যাবে কি বুঝলেন এজন্য সবাই একটু গুনগুন করে বলেন উপায় নাই রে উপায় নাই রে উপায় হল আসলে ঠসা হয়ে গেছে আপনারা বাড়ির বউ যত বেশি চিল্লাবি স্বামী তত ঠসা হবে কথা ঠিক কিনা আপনাদের বউ চিল্লাই নাকি আপনাদের বউ করা কথা কয় রে করে আকাশের বউ ঝগড়া করে তানবিহুল গাফিলিনের মধ্যে একা আছে যে স্বামীর বউ ঝগড়া করে চিল্লাচিল্লি করে পর পুরুষ শুনবার পায় ওই স্বামী কখনোই যাবে না এখন আপনাদের বইয়ের খবর লাইল তো চিল্লা ঝগড়া করে অন্য পুরুষ পরপুরুষ শুনবার পায় তাহলে আপনি জান্ যাচ্ছেন না যদি জাননাতে যাবার চান ওই বউকে তালাক আপনি কি মনে করছেন অভাব জান্নাতের বড় অভাব রে ভাই জান্নাতের জান্নাতের অভাব জন্য বউকে তালাক দেওয়া লাগলেও দেওয়া পারে যে বউ আপনার বাপ মা দেওয়া ধরে না আপনার নিজের আত্মীয় পছন্দ করে না বাপের আত্মীয় খুব পছন্দ করে ওই বউ পাল্ট বউ ঝকিলা বলে বউ

ফাতেমা যখন হাতটা বাড়ায় দিল তখন হাতের তালুতে একটা অত্যন্ত ভালোবাসি মা এমনকি আমার পরিবার টুকরা হিসেবে তোকে গ্রহণ করেছি ফাতেমাকে সকালে না দেখলে বিকেলে আমি দেখি বিকেলে না দেখলে আমার চোখ পানির পানি ঝরে ও ফাতেমা তুই কখনো যেন মনে করিস না তোর বাবা নবী বলে তোকে জান্নাত দিবে তোর বাবা নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে এইটা কখনো যেন মনে করিস না ফাতেমা বলে বাবা আমার বাবা হলো সাইয়দুল আম্বিয়া আমার বাবা হলো সাইয়দুল মুরসালিন আমি সময় মনে করি এত বড় নবীর মেয়ে এ কারণে আল্লাহ আমাকে জান্নাত দেবে রাসুল বলে ফাতেমা এ ধারণা তোর ভুল রে মা জান্নাতে যদি যাবার তাহলে আমল জান্নাতে যেতে হবে সঙ্গে সঙ্গে ফাতেমা বাবার পায়ের কাছে বসে বললেন বাবা তাহলে নবীর মেয়ে হিসাবে যদি জান্নাতে যাওয়া না যায় তাহলে জান্নাতে চাইতে গেলে কি আমল করা লাগবে রাজুল বলে ফাতেমা মাত্র চারটা আমল করবি মা মাত্র চারটা আমল করবি এক নম্বর হলো নামাজ দুই নম্বর রমজান মাসে রোজা এই নামাজ সব সময় পড়া লাগবে না চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়লি নামাজের হক আদায় হবে রোজা সবসময় করা লাগবে না বছরে এক মাস রোজা রাখলেন রোজার হক আদায় হবে ও ফাতেমা স্বামীর খেদমত সবসময় করা লাগবে না স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবা সব সময় খেদমত করলে স্বামী বিরক্ত হবি সব দাম যে বেশি আলুর দাম কমতিছে যারা আলু লাগাছে বুঝছেন খুব টেনশনে আছে হঠাৎ একটা আলু লাগা করে আলুর দাম কমতিছে রাত্রে শুয়ে থেকে আলুর চিন্তা করতেছে বউ আসা খেদমত করতেছে মাথা টিপতেছে পাও টিপতেছে বুঝবার পারছে যে এটা আপনার খেদমত মানে ওই কাম টেনশনে তাই আমি তো ক্ষেপ লাগবে না সাইডে শুয়ে থাকে জিনিসপত্রের দাম যখন বেশি কামায় তখন কম মরদ মানুষের মন ভালো থাকে কম আর ওই সময় খুশখুশ যত তো খেদমত লাগবে না এই জন্য বলেছে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করবে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে বছরে আট মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে স্বামীর খেদমত যখন চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর আদায় হবে কিন্তু ফাতেমা চব্বিশ ঘন্টা সব সময় পর্দা করা ভাগবে। মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি সঙ্গে সঙ্গে ফাতেমা পর্দা হয়ে গেলেন ও মায়ের এমন লোকদের এমন পর্দা হলেন গভীর রাত্রে হজরত আলীকে বুকের মধ্যে নিয়ে কপাল একটা চুমা দেয় আলী বলে ফতেমা আজকে নবী ছয় মাস আগে দুনিয়া থেকে চলে গেছে নবী বিদায় নেওয়ার পর এমন আদর তুমি কোনোদিন আমাকে করো নাই আমিও তোমাকে বিরক্ত করিনি কারণ নবী চলে যাওয়ার কারণে তোমার ভিতরে সব সময় আফসোস তোমার চোখের মধ্যে পানি কিন্তু আজকে আমাকে বুকের মধ্যে নে কপালে চুমা খাও এত আনন্দ তোমার মনে কেন ফাতেমা ফাতেমা বলে স্বামীকে আজকে আনন্দ হওয়ার কারণ হলো আজকে গভীর গভীরে আমার বাবার সঙ্গে দেখা হবে আজকে গভীর রাত্রে আমার বাবার সঙ্গে দেখা হবে আমার মৃত্যু হবে সঙ্গে সঙ্গে আলী ফাঁস করে পড়ে গেলেন ঘরের মাঝায় ফাতেমা মুস্কি মুসকে হাসে কারণ মনে বড় আনন্দ আজকে বিশ্ব নবীর সঙ্গে তার দেখা হবে চুমন এমন করে আপনি কেন পড়ে গেলেন আপনি কি জানেন না এই দুনিয়াতে যারা এসেছে তাদেরকে যাইতেই হবে আপনার কি মনে করেন দুনিয়া থাকার জায়গা যে বাড়ি ঘর বানাচ্ছেন বাবা এটা থাকা যাওয়া যাবে কে

নিচে মায়া বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকায়া দেখো তোমার দুই ব্যাগে গেছে বেলা এক পলকের নাই ভরসা মিশে সকল আশা কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা আইজান মনে কষ্ট নিয়ম না হক কথা সত্য কথা এটা নিজে আজ সাকারাতুল মতো প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু হক জোরে পর্যন্ত বিশ্বাস করে মরা লাগবে এই কথা শুনে আপনি এমন পড়ে গেলেন। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরো করবেন আলী কান্দের বলে ফাতেমা দুনিয়ার জীবনে চাইলে কষ্ট পাবো এজন্য তুমি চাও নাই এত গরিব ছিলেন হজরত আলী কোনোদিন ফাতেমা স্বামীর কাছে কিছু চাইনি একদিন নবী ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমার মনটা বড় ভার রাসুল বলেন ফাতেমা তোমার মনটা ভার কেন বলে বাবা যেমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন সকাল থেকে হাসান হোসেন খুদার জ্বালায় খালে আমার কাছে বায়না করে গোটা বাড়ি মিলে কোনো খাবার কিছু নাই রাসুল বলে ফাতেমা আমার আলীকে তুই যেন কষ্ট দিস না মা আল্লাহর পরে কাউকে যদি শেষ দেওয়ার হুকুম থাকতো আমি নবী বলতাম আলীর পায়ে শেষ দা কর ও ফাতেমা আল্লাহ ছাড়া কাউকে সৈদা দেওয়ার হুকুম নাই এই পথার দ্বারা নবী বুঝাই দিলেন বিবির কাছে সব সাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী সেই দিন ফাতেমা বাবার হাত অদা করেছে বাবা না খায় থাকলে যার কদমে সৈদা দেওয়ার কথা বললেন ওই মানুষটাকে আর কোনোদিন আমি কষ্ট দিব না একদিন ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা চোখে সুরমা দেওয়া রাসুল মুসকে মুসি হেসে বললেন ফাতেমা তুই এত সুন্দরী মা তারপরেও তোর চোখে সুরমা দিয়েছিস ফাতেমা বলে বাবা আল্লাহর শপথ করে বলতিস আমার চোখে সুরমা দিইনি বাবা আজকে তিন দিন হলে না খাওয়ার কারণে আমার চোখের নিচে কালিমা পড়ে গেছে সংগের সঙ্গে নবী আমার فاطمهরা হাত ধরে বললেন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 আল্লাহ আল্লাহু আমল আমানুত বালতু সিরুনাল হায়াত আদunia ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবুত এই তোচ্চ দুনিয়া তোর কষ্ট হবে আমার ফাতেমার জন্য আল্লাহ আখেরাতকে সুন্দর করে সাজায় দিবে আলী বলতেছেন দুনিয়ার জীবনে চাইলে কষ্ট পাবে এই জন্য কিছুই চাইলা না আজকে মরে যাবে রাত্রে বেলা কি চাইবা ফাতেমা তুমি কি চাইবা গো ফাতে বলে স্বামী গো আমার এক নম্বর চা হলো রাতের অন্ধকারই আমাকে দাফন করবে আমার কবরের খবর যেন মানুষ জানতে না পারে আমার দুই নম্বর চাও হলো আমার কোন জানাদার ব্যবস্থা করবেন না কারণ আমি যতদূর জানি স্বামী যদি খুশি থাকে ওই বোটা জান্নাতি হয়ে যাবে দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা ভালো আর আপনার মুখটা যদি হয় কালো তাহলে ফাতেমা জান্নাত পাবে না আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো আল্লাহ খুঁজে আটটা জান্নাতের দরজা খুলে দিল আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু আপনি খাটনিতে তুলবেন না কারণ খাটনি কান্দে না আমার চারজন মানুষ হাতে আমার দুনিয়াতে নাই আমার বাবা যদি থাকত গো মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার কান্দেনিবার আমার হাসান হোসান যদি বড় হইতো মায়ের লাশের কাটলে কান্দে নিবার পারত আমার বাবা নাই ছয় মাস আগে ফাঁকি দিয়ে চলে গেছে আমার হাসান হাসান এত ছোট আপনি কি পারবেন না ফাতেমার দেহটা কান্দে করে দিয়া ওই জান্নাতুল বাকির পূর্ব কোন সবুজ রঙের একটা বাতি জ্বলবে ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন হজরত আলী গভীর ফাতেমাকে দাফন করে আল্লাহকে ডাকতে বলে মাহবুব আমার ফাতেমার পর তুমি কবুল করো আলী কিন্তু বলে না আমার ফাতেমার নামাজ কবুল করো আমার ফাতেমা রোজা কবুল করো আমার ফাতেমার স্বামীর খেদমত কবুল করো এইটা কিন্তু হজরত আলী বলে নাই হজরত আলী শুধু বলছে জানলাম আমার ফাতেমার পর কবুল করো এই দোয়া করার সঙ্গে সঙ্গে তাকে তাকে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র নতুন কবর সেই কবর আর জান্নাতুল বাকির মধ্যে নাই পুরাতন কবর নতুন কবর কোথায় গেছে গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ে আর বলে ফাতেমার কবর ফাতিমার কবর কে জান ডাক গলা দিয়ে فاطمه পর্দা নিছি আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া فاطمهর কবরটা কি কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি আমার মায়েরা ও সোনার মায়েরা যারা পর্দার ভিতরেও ওয়ার শুনতেছেন মা কাল থেকে নিয়ত করেন আর ব্যাপার হয়ে রাস্তায় বের হবেন না সামনে পড়বেন না পর্দার মধ্যে থাকবেন আল্লাহ বরকত দিবে গোটা বাড়ি হয়ে যাবে। আর আল্লাহর বান্দারে যারা আর শুনতেছেন একটু খেয়াল করেন হতকে নিয়ে হত বক্কর হাসান হোসেন কে নিয়ে যখন চলে গেছে এমন সময় সমস্ত সাহাবি হত আরিকে ঘিরে ধরে বলতেছে আল্লাহর নবীর জামাই হযরত আলী রাসূল বলেছেন আনা মদিনাতুল আলমে আলী ও বাবা আমি হচ্ছে এলেমের শহর আমি হচ্ছে তার দরওয়াজা তাহলে আপনি বলেন ঘরের ভিতরে নবীর খবর কি আওয়াকর কি তদন্ত করেছে এবার হযরত আলী বলতেছেন হাসান হাসান নানা চলে গেছে ফাতেমার বাবা চলে গেছে আলীর শ্বশুর চলে গেছে কিন্তু মুসলমানের নবী যতদিন কোরআন থাকবে নবীও ততদিন থাকবে যতদিন কলমা থাকবে ততদিন নবী থাকবে যতদিন আজান থাকবে ততদিন নবী থাকবে যতদিন নামাজ থাকবে ততদিন নবী থাকবে আল্লাহ থাকবে যতদিন নবী থাকবে ততদিন হাসান হাসান নানা বিদায় নিয়েছে ফাতেমার বাবা বিদায় নিয়েছে আমার শ্বশুর বিদায় নিয়েছে না আল্লাহ পাবে ইমাম মালিক রহমতুল্লাহ বলেন কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে যদি দেখতে পাই দৌড়ে গিয়ে হাত ধরে বলে ভাই যান আমার বাড়িতে আজকে আপনি মেহমান লোকটা বলে হুজুর এত বড় আলেম ভাইয়া আমার মতন সাধারণ মানুষকে আপনি মেহমান করতেছেন ইমাম মালিক বলে তুমি তোমাকে সাধারণ বলতেছো কিন্তু তোমার মাথার দিকে যখন আমি তাকাই তখন আমি নবীকে দেখতে পাই তোমার মুখের দিকে যখন তাকাই তখন তোমাকে তোমার আমি নবী দেখতে পাই তোমার পরের পোশাকের দিকে যখন তাকাই তখন আমি নবী দেখতে পাই আমার বিশ্বাস নবীকে তুমি মাটির তলে রাখো নাই নবীকে তুমি আমলের মধ্যে চিন্তা রেখেছ নবীর আমল কর যতদিন জিন্দা নবী আছে ততদিন রাখলি আল্লাহর ভয় আত্মা আমাদের কলিজার মধ্যে থাকবে এত নবীর সন্নত কি আপনারা বলেন তো যে লোকটা সামনে ভোট নিবার আসবে ভোট কি আর একটা বলি আন্ত আদগুলো আমানতি ইলা আহ লেহা কামতু আন তাহা কমে গেল আদল আল্লাহ বলতেছেন একটা আমানত আপনি এমন একটা বাড়ি সব ভোট দিয়েছেন ওই গম করছে চাউল চুরি করছে করছে সরকারি স্কিমের টিমের রড ফট সব চুরি করছে আসলে আপনি ভালো মানুষ নামাজ আপনার আমন নামা দেখা যাচ্ছে টিন গম ভালো চুরি করা আপনি করছেন আল্লাহ আমি তো জীবনে মেয়া মরু তো দাঁড়াইনি সিহের মিল হয়নি আমার আমার নাম অতিরে তুই যা ভোট দিস রে ওই যে চুরি করছে ওই যে চুরি করছে এই চুরির একটা অংশ তুই ভোট যেই তো সিহার দিস অকুন মাস দেখেন মানে এখন ভালো মানুষ যারা সামনে আসবি ভালো মার্কা দেখে কাম না সারবিনা বিল কিস্তিওয়ালা তো সিরুল মিলাম আসলে ময়দানে মিজান ছাড়া বুদ্ধি নাই নিকি আর পাপের ওজন হবে দরি কারণ ঠিক কেনা ভাই এর বেশি বললাম না ফজর নামাজ আমাদের জামাতের করা লাগবে আমি যুবকদের জন্য প্রাণ খুলে দেওয়া করবো আল্লাহ এই যুবকগুলোকে যেন আল্লাহ পাঁচ শক্ত নামাজি কবুল করে দরে কেন আমি শুধু মাহফিল করলে হবে না নামাজি হওয়া লাগবে কেন যুবক বাবা যেরা কুটিরে যুবকগুলা কুটি গেল বলা স্যার